নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আপনারা সকলেরই হয়তো গুড় আম হয়ে গেছে, কিন্তু আমার করতে একটু লেটই হলো, তা কী আর করা যাবে। তা আজ আমি করে নিচ্ছি গুড় আম। গুড় আম করতে আমি আমগুলোকে খোসার সমিতি এইভাবে কেটে নিয়েছি এবং কাটাতে আমাকে সাহায্য করেছে সেনবাবুও সাহায্য করেছে। তা কাটতে কাটতে হালকা কালচে হয়ে গেছে, এতে কোনো অসুবিধে নেই, যেহেতু গুড় আম তাতে কোনো অসুবিধা হবে না। তা হলুদটা দিয়ে প্রথমে আমি আমগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে রোদে অন্তত চার ঘন্টা রোদে দিয়ে রেখে দিতে হবে। এর যে ময়েশ্চারটা আছে সেটা অনেকটাই শুকিয়ে যাবে। আমের গায়ে হলুদগুলো মাখানো হয়ে গেছে। এরপর এটাকে চার থেকে পাঁচ ঘন্টা রোদে দিয়ে দেব। এরপর করে নেব আমের ওপর দেওয়ার জন্য কিছু মশলা। দিয়ে দিচ্ছি দেড় চামচ ধনে, এক চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ মেথি। আমের সাথে এগুলোকেও আমি রোদে দিয়ে দেব। যে মশলাটা রোদে দিয়েছিলাম সেটা একবার সেঁকে নেব। সেঁকা হয়ে গেছে, এবার অন্য পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এরপর কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি রোদে রেখে দেওয়া আম। আমটা তেলের সাথে মিশিয়ে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ছোটো চামচের হাফ চামচ লবণ দিলাম। এটা চা চামচে চার ভাগের এক ভাগ লবণ দেওয়া হলো। চা চামচে চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা ভালো করে আমের সাথে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধটা হতে দেব। মাঝখানে এসে আমি দুবার ওপর নিচ করে দিয়ে গেছি, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। ভাজতে ভাজতে সেদ্ধটা করে নিয়েছি পুরোটাই লো ফ্লেমে। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব গুড়। গুড়টা আমার একবারে পরিষ্কার, তাই জন্য আমি কোনো রকম ছাঁকাছাঁকি আগে গরম করে নিয়ে ছাঁকার ছাঁকলাম না, সরাসরি আমি দিয়ে দিচ্ছি। সাড়ে সাতশো গ্রাম আমেতে আমি সাড়ে সাতশো গ্রাম গুড় দেব। মিষ্টিটা কেউ বেশি পছন্দ করেন তাহলে গুড়ের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে হবে। আর কেউ যদি একটু টক টক পছন্দ করেন তাহলে সাড়ে সাতশো আমে সাড়ে সাতশোই গুড়টা দিলেই যথেষ্ট। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোয়েতেই রেখে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে কি খুব তাড়াতাড়ি গুড়টা মেল্ট হয়ে যাবে। সেদ্ধটাও হয়ে গেছে। না, সব কটা সেদ্ধ হয়নি সমানভাবে, আরও কিছুক্ষণ গুড়ের মধ্যে ফুটতে দেব। আবারও ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আশা করি এই সময় পুরোটাই সেদ্ধটা হয়ে যাবে। দেখুন সুন্দর নরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটাতে বেশ ঝাল ঝাল হবে, তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো মশলাটা। দেখুন এই যে গুড়ের যে রসটা দেখছেন, এই গুড়ের রসটা ঠান্ডা হলে অনেকটাই বসে যাবে। আর এই যে গুঁড়ো মশলাটা দিলাম, এই মশলাটাও অনেকটা টেনে নেবে। তাও বলে রাখি, ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। ব্যাস রেডি গুড় আম।
এবার এটা একবারে ঠান্ডা করে বয়ামে তুলে নেব। গুড় আমের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।